আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। আমাদের বাড়িতে কিছু কাজ করা হচ্ছিল, যার কারণে ভিডিও করা সম্ভব হয়নি। আর মাঝখানে আমি কিছুদিন মাদের বাড়িতে গিয়েও ছিলাম, তখন খুবই বৃষ্টি হচ্ছিল কয়েকদিন ধরে। সেই সময় একটা ভিডিও সম্ভবত দিয়েছিলাম, একটা বা দুটো। বৃষ্টির কারণে আর ভিডিও করতে পারিনি, আর আপনাদের সাথে তখন শেয়ারও করতে পারিনি। তো আমরা বাড়িতে কিছু কাজ করেছি, তার সাথে কিছু গাছও লাগিয়েছি। এই যে এই জায়গাটাই আপনারা জানেন যে মুরগির ঘর ছিল, মুরগির ঘরটা সরিয়ে ফেলেছি। আর এখানে এই যে মাটি দিয়ে উঁচু করা হয়েছে, মাটি দিয়ে উঁচু করে বেশ গাছ লাগানো হয়েছে। এই যে এটা হলো একটা বেদানা গাছ, আর পেয়ারা গাছটা সম্ভবত মারাই যাবে। আর একটা পেয়ারাও গাছ অল্প দিনের মধ্যে নিয়ে এসে লাগানো হবে। আর মরিচ গাছ, বেগুন গাছ লাগানো হয়েছে, টমেটো গাছও লাগানো হয়েছিল, কিন্তু সেগুলো মারা গিয়েছে। এই যে মরিচ, বেগুন গাছ, আর এই দেখুন মরিচ গাছ। আর আমাদের ঘরে বেশ অনেকগুলোই বালতি ছিল, সেই বালতিতে এই যে মাটি ভরে রাখা হয়েছে, এগুলোতেও ছোট ছোট গাছ লাগানো হবে। বাড়িটা পুরোপুরি আসলে এখনও গোছানো হয়নি, এখানে সেখানে একটু ময়লা হয়ে আছে। তার কারণ হচ্ছে এখন আমাদের ধানের সিজন, ধান কাটা হয়েছে গত 2-3 দিন আগে। আর গতকালকে অনেকগুলো ধান সিদ্ধ করা হয়েছে, শুকিয়েও গিয়েছে। আর আজকে সকালেও কিছু ধান সিদ্ধ করা হয়েছে। এই যে এটা হলো একটা লিচু গাছ, আর ওইখানে একটা মালটা গাছও লাগানো হয়েছে। আর ওইখানে হলো আঙুর গাছ। আর মুরগির ঘরটা এই যে দেখুন এই পাশে রাখা হয়েছে, আর ওই পাশে রেলিং দেওয়া হয়েছে, অনেক কাজ করা হয়েছে, পায়খানা করা হয়েছে। যাই হোক, আর আপনাদের একটা জিনিস দেখানোর জন্য মূলত আমি সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তার আগে এই যে এগুলো সব সিদ্ধ ধান বস্তা ভর্তি করে রাখা হয়েছে। আর আমাদের ছাদটা যেহেতু একটু ছোট, এই জন্য বাড়ির পাশে একজনের বেশ বড় ছাদ আছে, ওই ছাদে আপনাদের ভাইয়া ধান নিয়ে গিয়েছে। আজকে শুকিয়ে যাবে ইনশাল্লাহ সব ধান, একবারে সিদ্ধ শুকনো করে রাখা হচ্ছে যাতে আর ঝামেলা না হয়। আর আপনারা তো জানেন অনেক আগের ভিডিওতে আপনাদের এই ইনকিউবেটরটা দেখিয়েছিলাম। তারপরে দুবার আমরা ডিম বসিয়েছি, দুবারই নষ্ট হয়ে গিয়েছে। মোট 109টা ডিম নষ্ট হয়েছে আমাদের। প্রথমে 87টা ডিম নষ্ট হয়েছিল, সেটা হলো সেটিংয়ের সমস্যার কারণে। তারপরে সেটিং ঠিক ছিল, তবে ডিমগুলো সব বীজ ডিম ছিল না একটাও, যার কারণে পরের বারে সবগুলো নষ্ট হয়েছে। আর এইবার আমরা 10টা ডিম ফুটিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে আজ 21 দিন হচ্ছে, আলহামদুলিল্লাহ 10টা ডিম ইনশাল্লাহ ফুটবে। তার ভিতরে 5টা ডিম বাচ্চা দেখেন উঠে গিয়েছে। এই যে এই কার্টুনের মধ্যে রাখা হয়েছে, এই যে বাচ্চা উঠেছে। ওই কর্নারের ওইটা মনে পুরোপুরি সাদা হবে। সাদা মুরগি দেখতে বেশ ভালো লাগে। এই যে মানে এই বাচ্চা ফোটার পরে এত ভালো লাগছে, আপনাদের কীভাবে যে বোঝাবো, বোঝানোর মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এতগুলো ডিম আমরা নষ্ট করেছি, আসলে হয়ে গিয়েছে, আমরা তো আর ইচ্ছে করে করিনি। আর এই যে দেখুন, এই দেখুন, এই ডিমটা ফুটবে, ঠোঁট দেখছেন, সে ঠোঁটটা বের করে মানে ঠোঁট দিয়ে ডিমের যে খোসা থাকে ওইটা একটু একটু করে ছড়াচ্ছে। এই যে পাশেরটারও দেখুন ঠোঁট বের হয়ে গিয়েছে। আপনারা যারা গ্রামে থাকেন তারা তো জানেনই যে ডিম কিভাবে ফুটে, কিন্তু যারা শহরে থাকেন কখনোই গ্রামে যাওয়া হয়নি বা মাঝে মধ্যে বেড়াতে যান, তারা তো কখনোই দেখেন নাই। এই জন্য আপনাদের সাথে মূলত এই ভিডিওটা শেয়ার করছি। এই যে এই সবগুলো ডিম ফুটবে, 5টা বাচ্চা তো উঠে গিয়েছে আর পাঁচটাই ফেটে গিয়েছে। একটা একটু এই যে এইটা, এই যে এইটা একটু কম ফাটা আছে, জানি না এটা কি হবে। আর তিনটাতে কিন্তু ঠোঁট বেরিয়ে গিয়েছে, যে কোনো সময় হয়তো বা ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসবে ইনশাল্লাহ। তো আমি কিছুক্ষণ পরে আবার এসে দেখব যে কি অবস্থা ডিমের, আর তখন দেখা যাক কি হয়। এখন মেশিনটা বন্ধ করে রেখে দিই। আর এগুলো কালকে বিকালে সন্ধ্যায় উঠেছে আর রাত্রে উঠেছে। সন্ধ্যায় উঠেছিল একটা, আর বাকিগুলো সব রাত্রে উঠেছে। বেশ অনেকক্ষণ সময় হয়ে গিয়েছে, ডিম দেখতে আর আসেনি যে বাচ্চা ফুটলো কি না ডিম থেকে। চলুন দেখে নিই। এগুলো প্রায় ঝরঝরে হয়ে গিয়েছে, গুঁড়ো খাবার খাচ্ছে। আর এদিকে দেখে কি অবস্থা, ও আরেকটা বাচ্চা ফুটে গিয়েছে, এই যে দেখুন, আলহামদুলিল্লাহ। আর এইটা ফুটে যাবে অল্প সময়ের মধ্যে।